নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালোই আছি। আজকে বৃষ্টির দিন, শুক্রবার। চলুন আজকে একটা নতুন রান্না শুরু করি। নতুন না, কাঁচকলার কোফতা আপনারা কম বেশি সকলেই করেন। আমি কিভাবে করছি সেটাই হচ্ছে দেখা। আমি এখানে দুটো কাঁচকলা দুদিকে দেখুন ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি এবং একটা আলু এর সাথে অ্যাড করব যাতে বান্ডিংটা শক্ত হবে। তাহলে এটাকে আগে সিদ্ধ করে নিই। আমি একটু হলুদ আর একটু নুন জল দিয়ে রেডি করে রেখেছি। এবার আমি এগুলোকে সিদ্ধ করে নেব। কাঁচকলার আলু সিদ্ধ হতে হতে আমি এখানে খানিকটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটাকে আমি বেটে নিয়ে ওই কোফতার সাথে বান্ডিংয়ের সময় দেব, যাতে এটা খেতে আরও সুস্বাদু হবে। তাহলে চলুন এটাকে বেটে নিয়ে আসি, ততক্ষণ ওটা সিদ্ধও হয়ে যাক, রান্নাটা শুরু করছি। আলু আর কাঁচকলাগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার খুব সাবধানে এগুলোকে আমি খোসা থেকে আলাদা করে দেবো। অনেকেই খোসাগুলোকে রেখে দেন, আমরাও করি বাড়িতে এই কাঁচকলার খোসা বাটা, সেটা না হয় আর একদিন দেব। কাঁচকলার আলু একসাথে আমি এখানে ভালো করে ভেঙে নিলাম। আমি কাঁটা চামচ করেই মিশিয়ে দিচ্ছি, আপনাদের যদি স্ম্যাশার থাকে সেটা তো মেশাতে পারেন। এর মধ্যে দেব আমি এবার ওই ডাল বাটাটা, যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা বাটাটা আমি এর মধ্যেই অ্যাড করে দেবো। একটু শুকনো করে বাটবেন যাতে একটু শক্ত শক্ত থাকে, নাহলে বান্ডিংটা পাতলা হয়ে যাবে। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, ঝালের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, বাচ্চারা খাবে তাই। অল্প একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু ধনের গুঁড়ো। পরিমাণ মতো নুন, হাফ চামচ চিনি। ব্যাস, এবার এগুলোকে ধরে আমি মিশিয়ে দেবো।
যতটা শুকনো করে মাখা যায়। মোটামুটি ঠান্ডা হয়ে এসছে, এবার এটাকে হাতেই মেখে নিই। হাতে মাখার স্বাদটাই একটু সত্যি কথা আলাদা হয়, সেটা আপনি যতই যা খুশি দিয়ে মাখুন। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে বড়ার আকারে ছোট ছোট সাইজ করে বড়ে নেব। যদি মনে হয় পাতলা হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু বেসনও অ্যাড করতে পারেন, বেশি না, অল্প। ব্যাস, এটাকে দিয়ে আবার যেমনভাবে মাখছিলাম মেখে নেব। বড়াগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন, আমি গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার কড়াটা এখানে বসিয়ে দিলাম। গরম হলে তেল দিয়ে এগুলোকে ভালো করে লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। কড়াটা আমাদের গরম হয়ে গেছে। বাঙালির রান্না যখন অবশ্যই সর্ষের তেল থাকবেই। তেলটা গরম হোক, ততক্ষণে আমি এগুলোকে ভাজবো। এবার তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে বড়াগুলো ছেড়ে দেবো। একসাথে বেশি দেবো না, অল্প অল্প করেই ভাজবো। নিরামিষের দিনে এইভাবে বড়া বানিয়ে একদিন দেখবেন, কাঁচকলা যে খাচ্ছেন সেটা বুঝতেও পারবেন না, এত সুন্দর স্বাদ হয় এটা। দেখুন বড়াগুলো ভাঙেও নি, তেলে পড়ে বেশ শক্তই হয়েছে। এইভাবেই হালকা হাতে উল্টে পাল্টে লাল করে আমি এগুলোকে ভেজে তুলে রাখবো। আর একটু হয়ে যাক, তারপর তুলছি। কোফতাগুলো ভাজা হয়ে এসছে। আমি একটু চেপে চেপে ভাজছি এগুলো, কেন কাঁচকলা খুব নরম হয় তো, ভেতরটা দেখবেন তলতল করে যতই মাখুন। অনেকে আলু বা শুধু কাঁচকলা বেসন দিয়ে মেখেও কোফতা করে। আমি যে কোনো রকমের একটি ডাল দিই, সেটা মটর ডাল হোক বা ছোলার ডাল, তাতে স্বাদটা যেমন বদলে যায় তেমন বান্ডিংটারও খুব সুবিধে হয়, ভেঙে যায় না। কিন্তু তবুও তেলে যখন ভাজা হয় একটু চেপে চেপে ভাজলে ভেতর অবধি ভাজাটা হয়, কাঁচাটা থাকে না। হয়ে গেছে।
এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কোফতাগুলো ভাজা হয়েছে, একটিও ভাঙেনি। এই বাকি বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই তরকারি যেহেতু করব, যেহেতু এটা কাঁচকলার কোফতা কারি, তাই অল্প আলু তো দিতেই হবে। তাই আমি বেশ কটা আলু এখানে আগে ভেজে তুলে নেব। আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, দেখুন সবকটাই বেশ লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। কাঁচকলার কোফতা আপনারা কিভাবে করেন অবশ্যই শেয়ার করবেন। প্রত্যেককার তো একই পদ্ধতি হয় না, এক একজনের এক এক রকম পদ্ধতি হয়। শেয়ার করলে আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। ব্যাস তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই যেমন ফোড়ন দেওয়া হয়, সামান্য একটু গোটা জিরে আর দেব গোটা গরম মশলা, ওই একটা এলাচ, দারচিনি, লবঙ্গ, ব্যাস। আমি এখানে 2 চামচ আদা বাটা দিচ্ছি। বড় মিডিয়াম সাইজের টমেটো, এগুলো একটু নরম হতে দেবো। আদা আর টমেটোটা নরম হলে আমি মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। টমেটোগুলো হালকা নরম হয়ে এসছে। বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচই দিচ্ছি, আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন। জিরের গুঁড়ো ওই 1.5 চামচের মতো। এগুলো অবশ্যই কিন্তু টিস্পুন, টেবিল স্পুন নয়। ধনে গুঁড়ো অল্প, আর কালারের জন্য রেড চিলি পাউডার স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণে একটু চিনি ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ চামচই দিলাম। আর নিরামিষ তরকারিতে চিনি না দিলে আমার মনে হয় স্বাদটা ঠিক খোলে না। এবার অল্প অল্প জল দিয়ে এই পুরো মশলাটাকে আমি কষিয়ে নেব। এখানে একটা আমাদের বাড়ির সামনেই দুর্গা মন্দির আছে। আগের বছর থেকে সেখানে জগন্নাথের পুজো শুরু হয়েছে, রথ বেরোয়, মধ্যমগ্রাম জায়গাটার নাম, তারই গান চলছে রথের আগে, প্রস্তুতি চলছে, সবাইকে আসার অনুরোধ জানাচ্ছে, ওই গানটাই ভেসে আসছে। বেশ ভালোই লাগে, দুবেলাই এই গানটা এখন চলে। আমাদের এই সামনে থেকেই রথ বেরোয়, জগন্নাথ দেবের শোভাযাত্রা দেখা যায়। আচ্ছা, মশলাটা আমাদের কষে এসছে, আর একটু জল দিয়ে দিয়ে কষিয়ে তেল ছাড়া অবধি আমি একটু অপেক্ষা করব। দেখুন মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা যে আলুগুলো সেগুলো দিয়ে দেবো। যার যেরকম ঝোল রাখার ইচ্ছে সে সেরকমভাবেই রাখবেন। আমাদের এটা ছজনের জন্য করছি, তাই একটু জলটা বেশি দিলাম। আলুগুলো সিদ্ধ হলে ফিরছি। আলুগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কোফতাগুলো ছেড়ে দেবো। এই কোফতাগুলো দেখতে খানিকটা টিক্কার মতো হয়েছে, যেটাকে আমরা চিকেন টিক্কা বলুন বা কাবাব বলুন। তাহলে কি এগুলোকে নিরামিষে কাঁচকলার কাবাব বলা যেতে পারে? ভালো লাগলে বলবেন তো। তাহলে এগুলোকে দিয়ে একদিন কাবাব বানিয়ে আর একটা রেসিপি জুড়ে দেবো। বড়াগুলো অবশ্যই একটু ঝোলের মধ্যে চুপতে হবে, নাহলে রসা ভাবটা আসবে না। একটু ফোটা অবধি অপেক্ষা করে এবার আমি এখানে হাফ চামচের মতো একটু গরম মশলা দিয়ে দেবো।
আর দেব ঘি। নিরামিষ রান্না যখন ঘি গরম মশলা না দিলে তো স্বাদই আসবে না, তাই কিপটামি না করে একটু ভালো করে ঘি দেবেন। ব্যাস, আমাদের কাঁচকলার রসা বা কাঁচকলার কোফতা কারি একেবারে তৈরি হয়ে গেছে। ভাত, রুটি সব কিছুর সাথেই এটা খাওয়া যাবে। তাহলে চলুন এটাকে সার্ভ করে।